বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো প্রতিদিন লাইভে আসতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেক সময় বলেও আপনাদের সাথে আমি আসলে লাইভে আসতে পারি না, তার জন্য আমি আসলে সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে দুঃখ প্রকাশ করতেছি। তো আমি প্রতিদিন আসলে লাইভে বলি যে ইনশাল্লাহ চেষ্টা করব আবারও লাইভে চলে আসার জন্য, কিন্তু আসলে সেরকম প্লেস বা সময় হয় না আমার। তো আমি আসলে লাইভে না আসার একটা কারণ হচ্ছে যে আমি তো জব করি, তো পার্সোনালি যে জবটা করি সেই জবের কারণেও আসলে আসা হয় না। তো ডিউটি শেষ করে আসার পরে দেখা যায় যে অনেক সময় শরীরের ক্লান্তির জন্য আসলে লাইভে আসতে পারি না। তো এই কিছু দিকের জন্য আসলে লাইভে আসতে পারি না। তো যেদিন আসি, যখন আসি, আপনাদের সাথে তো কানেক্টিভিটি রাখার চেষ্টা করি। তো আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন আমার লাইভে থাকার জন্য। এবং পরবর্তীতে যারা আমার লাইভ দেখবেন, তো ইনশাল্লাহ সামনে রমজান মাস আসতেছে, এই জন্য ইসলামিক সঙ্গীত গাইব বা রিহার্সাল করার চেষ্টা করব, একটু দিনমুখী হওয়ার চেষ্টা করব। দুনিয়ামুখী তো অনেক হয়েছে, অনেক চলেছে, তো চেষ্টা করবো দিনমুখী হওয়ার জন্য ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই যারা আমার লাইভ দেখে আমাকে পছন্দ করেন বা চান, কি চান আপনারা বলবেন, যে যদি বলেন যে আমার চ্যানেলে ইসলামী সঙ্গীত বা ভয়েস ভিডিও ছাড়ি আমার নিজের কণ্ঠে, তাহলে ইনশাল্লাহ সামনে থেকে ছাড়বো, যদি আপনারা চান আর কি। তো আমার একটা ফেভারিট গজল, এটা হচ্ছে আমি লিখিব চিঠি দিব তোমায়, যদিও এর কিছু গজল, আমি যদিও প্রফেশনাল কোনো শিল্পী নই, তো এই জন্য চেষ্টা করবো আপনাদেরকে প্রাথমিক পর্যায়ের যে আসলে ইয়াটা যতটুকু পারি ততটুকু আসলে গাওয়ার জন্য। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কমেন্টস করবেন আমাকে বেশি বেশি করে। পরবর্তীতে আমার লাইভে যদি যারাই দেখেন, যারাই পরবর্তীতে আমার লাইভ দেখেন, তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভটিকে একটা লাইক করে দেবেন এবং কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কি এরকম আমাকে চান কিনা, যে আমি লাইভে আসবো, আপনাদেরকে একটু হলেও আনন্দ দিতে পারি কিনা বা আপনাদের মন একটু ভালো করতে পারি কিনা, সেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমাকে অবশ্যই সাপোর্ট করবেন আপনারা।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। খুবই মায়া ভরা একটি গজল এটা। আসলে এই গজলটার মধ্যে আসলে একজন রাসূল প্রেমিকের যে ভালোবাসা সেটা ফুটে ওঠে। তো এছাড়াও অনেক গজলই আছে, তো সব গজলই আসলে প্রথম কলিটা গাইবো ইনশাআল্লাহ। তো যেই গজলটা যার ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আমার লাইভে আমাকে কমেন্টসে বলবেন, ইনশাআল্লাহ আমি সেই লাইভ সেই গজলটা গাওয়ার চেষ্টা করবো, বা ইনশাআল্লাহ যতটুকু পারি ততটুকু চেষ্টা করবো। যদিও পরিপূর্ণ হবে না, কিন্তু তারপরে যতটুকু পারি ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করবো। তো আজকে একটা গজল গাইবো মাকে নিয়ে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানির বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। দরজাটা খুলতে পেয়ে যাই দোকান, বাবুজি বলছে নাকি খোকা। দরজাটা খুলতে পেয়ে যাই দোকান, বাবুজি বলছে নাকি খোকা। মায়ের ছবি ওই ফ্রেমে বাঁধানো, আমার দিকে চেয়ে আছে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানির বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। জানি ফিরে পাবো না হারানো স্মৃতি, মা শুধু আজ তাই ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই ফ্রেমে বাঁধা স্মৃতি। মায়ের ছবি ওই ফ্রেমে বাঁধানো, আমার দিকে চেয়ে আছে। মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানির বাটা, চশমাটা পড়ে আছে পাশে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এটা আসলে আমার একটা গজল ছিল, আমার খুবই প্রিয় একটা গজল ছিল। গজলটা আমি খুবই পছন্দ করতাম। আসলে পৃথিবীতে যাদের মা নেই, একমাত্র তারাই বোঝে মা জিনিসটা কি। যাদের মা হারিয়ে গেছে তারাই বলতে পারে যে মায়ের মমতাটা কি ছিল। এই পৃথিবীতে যাদের মা নেই তাদের তো দুনিয়াই নেই। মায়ের পূর্ণতা আসলে কেউ পূরণ করতে পারে না। তো আমার ভিউয়ার্সরা, পরবর্তীতে যারা আমাকে দেখবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার এটাই যে অবশ্যই আপনারা এরকম ইসলামিক সঙ্গীত চান কিনা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি চান তাহলে পরবর্তীতে আমার চ্যানেলে আমি ইসলামিক সঙ্গীত নিয়ে ইসলামিক সঙ্গীত গাইব বা লাইভে এসে আপনাদেরকে ইসলামিক সঙ্গীত বা সঙ্গীত শোনানোর চেষ্টা করব। আর যদি কোনো কমেন্টস বা লাইক না থাকে তাহলে আর সামনে থেকে আর গাইব না। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার ছেলে শুয়ে আছে মিছিলে সেই দলে, ঝাপসা চোখে খুঁজে নিও শহীদি সেই দলে। মা, শহীদি সেই দলে। তুমি তো মা বলেছিলে শহীদিরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না মা, অভিমান করো না। তুমি তো মা বলেছিলে শহীদিরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না মা, অভিমান করো না। তো আসলে মা একটি মমতার মোহর, মা আসলে পূর্ণতার একটি ছায়া, যার মা নেই তার কেউ নেই দুনিয়াতে। কে যাস রে মাটির গান গাইয়া, আমার বাইধনের কয় নায়র নিত আয়া তোরা কে যাস রে, কে যাস রে মাটির গান গাইয়া, আমার বাইধনের কয় নায়র নিত আয়া তোরা কে যাস রে।
আসলে মায়াবর্ণ একটা যে কোনো গান বা কিছু সঙ্গীত, সঙ্গীত সেটা ইসলামিক হোক বা স্বাভাবিক হোক, কিছু কিছু গান আসলে হৃদয়ের মাঝখানে জায়গা নিয়ে নেয়। তো আসলে লাইভে এসে যখন কথা বলি তখন ভালো লাগে, যখন লোকজন লাইভে আসে, আমাকে সবাই দেখে, তো ওই মুহূর্তে আসলে ভালো লাগে। কিন্তু যদি লাইভে কেউ না আসে তখন আসলে লাইভটা করে কোনো ভালো লাগে না। লাইভের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যখন সবাই আসলে লাইভে এসে কমেন্টস করে। তো মাঝে মাঝে লাইভ করি, সেই লাইভগুলো আসলে আপনারা কেমন উপভোগ করেন সেটা জানি না, বাট যদি আপনারা উপভোগ করতেন তাহলে তো অবশ্যই কমেন্টস করতেন, হয়তো উপভোগ করেন না বা আমি আমার চ্যানেল ঠিক মতন ভালো ভিডিও চ্যানেলটাকে গ্রো করতে পারতেছি না, সেটা জানি না কী কারণে হচ্ছে, বাট আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আরেকটা জিনিস হলো, চেষ্টা করে কমতি রাখতেছিলাম, তারপরে হচ্ছে না, সেটা আসলে হয়তো বা ব্যর্থতার কারণে হচ্ছে না। তারপর আমি কন্টিনিউ ভিডিও ছেড়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করো মাবুদ আল্লাহ ইলাহি, মাফ করো মাবুদ আল্লাহ ইলাহি, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ ইলাহি, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, কেমনে দিবি মোর পুলসিরাত হাশরে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি রেখো, তৈরি রেখো, তৈরি রেখো, তৈরি থেকো কবরের মাল সামান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তো আজকের জন্য এখানেই থাক, পরবর্তীতে আসবো যদি আপনাদের কমেন্টস পাই এবং আমি দেখতে চাই যে আমার লাইভ দেখে কারা কারা কমেন্টস করেছে এবং কারা চায় যে আমরা এরকম আড্ডার মধ্যে ইসলামিক সঙ্গীত গাই। অবশ্যই সে আশায় থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।